ছোটোবেলায় ঈদের সময় আম্মু আমাদের হাতে মেহেদি লাগিয়ে দিত। তখন মেহেদি দেওয়াটা অত পারতাম না, এখন যতটুকু পারি, কিন্তু তখন আম্মু ছাড়া আর কোনো ভরসাই ছিল না। ছোটোবেলাটা সবসময়ের জন্যই অনেক সুন্দর হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবহাওয়াটা এখন ব্যালেন্স করতেছে, ঠান্ডা গরম মিলাইয়া, এজন্য আশা করি আপনারাও সবাই আমার মতো ফুরফুরে মেজাজের আছেন। আর আমার মন খারাপ এবং মন ভালো থাকার একমাত্র সঙ্গী মেহেদি। আমার কোনো অকেশনের দরকার হয় না, আমার মনে হলেই আমি মেহেদি দেই। আমার মেহেদি এত পছন্দ, আমি ছোটোবেলা থেকেই এত পছন্দ করি মেহেদি যে সব সময় আমার ঘরে মেহেদি থাকেই, সব সময় থাকে। কারণ কখন আমার মন চাইবে একটু মেহেদি দিতে বলা যায় না, এই জন্য সবসময় আমি মেহেদি রাখি। আর ছোটোবেলায় যখন অনেক ছোট ছিলাম তখন তো নিজে থেকে মেহেদি দিতে পারতাম না। তখন আম্মু ঈদের রাত্রে, মানে চাঁদ রাতের সময় আম্মু মেহেদি দিয়ে দিত। তখন আমাদের মেহেদি আর্টিস্ট ছিল আমার আম্মু। তো ঠিক একইভাবে এখন আমি আমার মেয়ের মেহেদি আর্টিস্ট। সেদিন মেহেদিটা দেখার পরে, পরশু রাতের ভিডিওটা, সেদিন মেহেদি দেওয়ার পরে, মানে দেওয়ার আগে আমার মেয়ে আর কি মেহেদি দেওয়ার জন্য প্রথম বায়নাটা শুরু করছিল, আম্মু মেহেদি দিয়ে দাও, মেহেদি দিয়ে দাও। তারপরে ওরও সিলাই আর কি সেদিন মেহেদিটা বের করা, আর তারপর নিজেও দিলাম এই আর কি। তখন ওকে দিতে যেয়ে আর কি মনে পড়লো যে এরকম ছোটোবেলায় আমিও বায়না করতাম, কারণ মেহেদিটা আমার সব সময়ের জন্য অনেক পছন্দ। আমার ঘরে অলরেডি সবসময় মেহেদি থাকে, কারণ আমার যখন তখন মনে চায় মেহেদি দিতে। আর আমার হাত খালি থাকলে আমার একদম ভালো লাগে না। তাও অনেক দিন পরেই এবার ঈদের সময় মেহেদি দিলাম, আর পরশু দিন মেহেদি দিলাম। তো যাই হোক, এজন্য আর কি আম্মুর কথাটা মনে পড়লো যে ছোটোবেলা যখন ঈদের রাত আসতো তখন আম্মু আমাদের মেহেদি দিয়ে দিত, আর আজ আমি আমার মেয়ের হাতে মেহেদি দিয়ে দিচ্ছি। এটাই আসলে সময়ের পরিবর্তন, এমনটাই আসলে হয়। তো যাই হোক, আমি মেহেদি পরতে খুব পছন্দ করি বরাবর মতোই। আর আমি অত ভালো আর্টিস্ট না, মানে এত ভালো আর্ট করতে পারি না, শুধু নিজে নিজে মাঝে মাঝে করি বা অন্য কোনো ডিজাইন দেখলে চেষ্টা করি সেটা সেইভাবে করার জন্য, এই আসলে আর কিছুই না। তো আমার মতো কার কার মেহেদি লাগাতে পছন্দ অবশ্যই জানাতে পারেন। আর মেহেদি লাগাবেন সবসময়, তাহলে আমার মতো মন মেজাজ ভালো থাকবে, নিজের মন ভালো থাকলে অন্যকেও ভালো রাখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন সে পর্যন্ত আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।